আসসালামু আলাইকুম ভিয়া সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে আপনার মাঝে যে বিষয় আলোচনা করব টেস্টোস্টেরন হরমোন এটি বেড়ে গেলে কি কি শরীরের সমস্যা হয় আমরা টেস্টোস্টেরন হরমোন কমে গেলে সবসময় জন্য চিন্তা করি এটি কমে গেলে কি কি সমস্যা হয় কিন্তু এই হরমোনটি যদি বেড়ে যায় সেক্ষেত্রে আরো বেশি সমস্যা হয় টেস্টোস্টেরন হরমোন এটি পুরুষের সেক্সুয়াল হরমোন যৌন শক্তিকে ধরে রাখতে সহায়তা করে এটি হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে হাড় ক্ষয় রোধ করে হরমোন বেড়ে গেলে যে সমস্যাগুলো হয় এক নাম্বার শুক্রান সংখ্যা কমে যায় শুক্রাণু শুকিয়ে যায় ও যৌন অক্ষমতা দেখা দেয় দুই নম্বর হৃদযন্ত্রের পেশি ক্ষতিগ্রস্ত হয়ে হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ায় তিন নাম্বার প্রোস্টেডের অস্বাভাবিক বেড়ে যায় এবং প্রসবের সমস্যা দেখা দেয় চার নম্বর যকৃতির সমস্যা দেখা যায় পাঁচ নম্বর পায়ে পানি আসে এবং পা খুলে যায় ছয় নম্বর ওজন বেড়ে যায় নম্বর উচ্চ রক্তচাপ এবং রক্তের দরা ও মাথা ব্যথা সমস্যা দেখা দেয় নয় নম্বর কিশোর কিশোরীদের মধ্যে খাটো হওয়ার প্রবণতা বেড়ে যায় দশ নম্বর আচরণে বিভিন্ন ত্রুটি হঠাৎ করে রেগে যাওয়া সবসময় সময় হয়ে থাকা এগুলো হচ্ছে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা যদি বেড়ে যায় টেস্টোস্টেরন হরমোন লেভেলটা ঠিক আছে কিনা সেটা জানার জন্য আপনাকে কি করতে হবে সেটি জানার জন্য আপনাকে টেস্ট করতে হবে টেস্টোস্টেরন হরমোন সেরাম আপনি প্যাথোলজিতে গিয়ে সেরাম টেস্টোস্টেরন এটা টেস্ট করতে হবে বেশি হয়ে গেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এরপরে যে ভিডিওটা দেব টেস্টোস্টেরন হরমোন কমে গেলে শরীরে কি কি সমস্যা হয় সে বিষয় তো বন্ধুরা ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ